Group Study করা কি আসলেই ফলপ্রসূ? Group Study থেকে পড়াশোনা করলে রেজাল্টের ইমপ্রুভমেন্ট কি আসলেই হয়? আমি কনটেক্সট দিতে পারি একটা, সেটা হচ্ছে যে আমি তো একা একা প্রচুর পড়তাম, মানে নিজে নিজে মাথা খাটায় পড়ার উপরে আসলেই কিছু নাই, এটা ট্রু। মানে একদম নিজের থেকে তোমার যে ফিলটা তৈরি হবে, আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, এটার উপরে কিছু নাই। বাট একটা সময় এসে আমি Group Study করে অনেক সুফল পাইছি, সেটা হচ্ছে অ্যাডমিশনের আগে গিয়ে। অ্যাডমিশনের আগে আমাদের নিজেদের ফ্রেন্ডদের একটা হচ্ছে ছোট একটা সার্কেল ছিল। সো আমরা ওই যে প্রত্যেক উইকে মাঝে মধ্যে একসাথে বসতাম, বিভিন্ন প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করতাম, বিশেষ করে যে উইকলি টুইকলি যে পরীক্ষা টরীক্ষা হইতো এগুলো নিয়ে। তো তখন দেখা যেত যে আমার চেয়ে হয়তো হচ্ছে আমার ফ্রেন্ডরা যারা আছে তারা হয়তো ম্যাথ অনেক ভালো পারে, আবার হয়তো ফিজিক্স আমি তাদেরকে অনেক কিছু বুঝাই দিতে পারি, আবার কেউ কেউ হয়তো আছে যে কেমিস্ট্রি অনেক ইজি করে বুঝাই দিতে পারে। সো তখন দ্রুত একজন আরেকজনের প্রবলেমগুলা বা যেই জায়গায় আমরা ঠেকে যাচ্ছি ওই জায়গাগুলো আমরা একজন আরেকজনের থেকে ক্লিয়ার করে নিতে পারতাম। বাট ওই যে আছে না যে একসাথে দল বেঁধে বসেই পড়াশোনা করা, ওই রকম পড়াশোনা আসলে আমি করি নাই কখনো, বা ওইটা আসলে হয়ও না, ওইটা নিজের মতো করেই পড়তে হয়। হয়তো প্রবলেমগুলো নিয়ে ডিসকাস করলে দ্রুত হচ্ছে সলিউশনগুলো বা চিন্তার যে প্রক্রিয়াগুলা ওই ব্লকগুলো হচ্ছে ছাড়াই নেওয়া যায়। এটা আমার ক্ষেত্রে এইভাবে কাজ করছে আর কি।
এইচএসসি লেভেলে আসলে সেলফ লার্নিং এর জন্য যে পরিমাণ সময় আছে আমার মনে হয় ওটা ইনাফ। ওইখানে আসলে Group Study মানে করে আসলে খুব একটা লাভ হবে যে তা না, এটা আমার মনে হয়েছে সবসময়। যে জিনিসটা করে আসলে লাভ হয় যে ফ্রেন্ডের সাথে হচ্ছে চেকে রাখা যে আমি এই কয়টা জিনিস পড়ে শেষ করছি, ও অন্য কিছু পড়ছে কিনা, বা ও হ্যাঁ ডিসকাশন, ও পড়তে গিয়ে আর কোনো প্রবলেমে পড়ছে কিনা, তো তখন হয়তো মাথায় আসে যে আরে এই জিনিসটা তো এইভাবে আমি চিন্তা করিনি এইটা।
ডিসকাশন
সো এই জিনিসটা অ্যাডমিশন পর্যন্ত হচ্ছে কাজে লাগে। আর পরবর্তীতে গিয়ে যখন হচ্ছে অ্যাডমিশনের পরে বিভিন্ন ভার্সিটি যখন হচ্ছে শুরু করে, তখন আলটিমেটলি Group Study মাঝে মাঝে হচ্ছে ভালোই কাজে দেয়, কারণ তখন আসলে কম টাইমে দেখা যায় এইচএসসি সমান হচ্ছে সিলেবাস হচ্ছে কভার করতে হয়। তখন আসলে নিজে একটা টপিক পড়ে, ধরো পাঁচ ফ্রেন্ড পাঁচটা টপিক পড়ে একজন আরেকজনের বুঝাই দাও, এবং বুঝাইতে গেলে কিন্তু তখন হচ্ছে আরেকটা জিনিস টের পাওয়া যায় যে আমি হচ্ছে কতটুকু পারি, ঠিক আছে, কতটুকু পারি এইটা।
আমি কতটুকু ভালো আমি পারি। আচ্ছা ভাই, এখানে ছোট একটা পার্ট হচ্ছে অ্যাড করা, মানে Group Study, মানে আমার কাছে যেটা মনে হয়েছে Group Study একটা কমন মিস্টেক থাকে কি, সবাই ধরেন আমরা হচ্ছে এখানে 9 জন বা 10 জন আছে, আমরা বললাম ঠিক আছে আমরা আগামী দিন থেকে হচ্ছে Group Study করবো কোনো স্পেসিফিক টপিকের উপরে। চান্সেস আর যে আমরা সবাই হচ্ছে ব্ল্যাঙ্ক ভাবে আসছে। এখন ব্ল্যাঙ্ক ভাবে এসে আমি কি Group Study করবো, মানে আমাকে কিছু পড়ে আসতে হবে না।
ওইটা আসলে কাজ করে না, বা ওইটা আসলে অত ফলপ্রসূ হয় না। আমি বললাম না যে একসাথে আইসা বৈশা যে আয়া এখনই আমরা সবাই পড়ি, ওইটা না। এক একজন এক একটা টপিক দেখে আসলে সে যদি ওই টপিকটা পড়ানোর প্রস্তুতি নিয়ে আসে তাইলে ওইটা তার বেস্ট প্রস্তুতি নেওয়া হয়। যে মানে যে কোনোভাবেই হোক আমি যদি এখন প্রস্তুতি নিই যে আমি এই টপিকটা পড়াবো, তাইলে আমি রেগুলার টাইমে ওই পরিমাণ ইফোর্ট দিয়ে যতটুকু ভালোভাবে বুঝতাম তার চেয়ে ভালোভাবে বোঝা হয়। তখন সে এসে ওইটা বুঝাই দিল বা আরেকজন এসে আরেকটা বুঝাই দিল, এটা মোটামুটি ভালো কাজ করতে দেখছি আমি।
And মানে আমি আমার হচ্ছে গিয়ে মানে ভার্সিটিতে দেখছি যে এক ফ্রেন্ড ছিল, মানে এখনো আছে, মানে ছিল মানে কি এখনো আছে আসলে, সে হচ্ছে গিয়ে ওভার the time মানে তার আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা হচ্ছে ইমপ্রুভ করছে। এখন ইমপ্রুভ করার পিছনে আসলে কাজ করছে ওর ফ্রেন্ড, মানে আমরাই হচ্ছে কাজ করছি। দেখা যেত ওর রেজাল্ট ভালো, তো সবাই এসে বলতো যে এই বুঝাই দেন। শুরুতে হয়তো একটু সাফার করছে, কারণ অবভিয়াস মানে আমি হয়তো নিজের মতো করে একটু বুঝে নিছি, একটু বুঝুং বাজুং দিয়ে বুঝে নিছি, বাট যখন আমি মানুষদেরকে পড়ানো শুরু করবো তখন হচ্ছে আর কি ধরা পড়ে যে আমার কোথায় কোথায় ল্যাকিংস আছে। তো হচ্ছে নিজে পড়ার জন্য একটা বই পড়লে যথেষ্ট, কিন্তু অন্যকে বুঝাইতে গেলে অনেকগুলো বই পড়া লাগে।
এইটা 100% ট্রু যে নিজেকে আমরা অনেক সময় বুঝ দিয়ে ফেলি যে এই প্রবলেমটা তো এইভাবে সলভ করলেই হয়ে যায়, কেন আমরা নিজেরা হয়তো অত ভালোভাবে জানি না, বাট আরেকজনকে বুঝাইতে গেলে তুমি এখানে পার পাবা না।